Good morning friends, welcome back to my channel Banashree Cooking Hub. আজকে নিয়ে চলে এসেছি একটা Sunday spl chicken recipe. সানডেতে এই চিকেনটা বাড়িতে বানিয়ে দেখার অনুরোধ রইল। এই চিকেন রেসিপিটার নাম হচ্ছে মালাই চিকেন। এটা একেবারে ভিন্ন রকমভাবে বানানোর চেষ্টা করেছি আমি। খেতে এটা ভীষণ সুস্বাদু হয়েছিল। অবশ্যই এই সানডেতে এটা একবার বানিয়ে দেখতেই পারেন, আমি শিওর আপনাদের সকলের ভালো লাগবে। এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতন চিকেন, আর তার সাথে দিয়ে দেবো এক চামচ মতন লেবুর রস বা ভিনিগার, আর তার সাথে দিয়ে দেবো এক টিস্পুন মতন গোলমরিচের গুঁড়ো। এটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি, খুব বেশি নয়, এই বড় চামচের এক চামচ মতন। সেই তেলে কিছুটা পেঁয়াজ, মানে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কেটে এটার মধ্যে দিয়ে ভেজে নেব। তার সাথে দিয়ে দেবো বেশ কয়েকটা লঙ্কার কয়েকটা কাজু। এই পেঁয়াজটাকে যতক্ষণ না একটু ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে, খুব লাল নয় কিন্তু, একেবারে যতক্ষণ কালারটা হালকা চেঞ্জ হয়ে আসছে ততক্ষণ এটা ভেজে নিতে হবে। তার সাথে কাজু বা লঙ্কাটা ভাজা হয়ে গেলে এটা তুলে নিতে হবে একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে। এই মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে এটা ঠান্ডা করে একটা স্মুথ পেস্ট রেডি করে নিতে হবে। এই রান্নাটার এই মশলাটাই হচ্ছে একটা স্পেশাল মশলা। তার সাথেও আরও কিছু টিপস আছে, যেমন প্রথমেই তারপরে বেশ খানিকটা তেল দিয়ে চিকেনগুলোকে হালকাভাবে ভেজে নিতে হবে। তবে অবশ্যই ভাজার সময় খেয়াল রাখতে হবে চিকেনের কালার যেন একেবারে নষ্ট না হয়ে যায় বা লালচে না হয়ে যায়। জাস্ট একটু হালকাভাবে ভেজে নিতে হবে যাতে একটা সুন্দর কালার আসে। দেখুন ঠিক এইভাবে হালকাভাবে একটু ভেজে নিয়েছি, খুব বেশি ভাজা যাবে না, একবার উল্টে পাল্টে ভেজে নিলেই এটা রেডি হয়ে যাবে। খুব বেশি ভাজলে অনেক সময় লালচে হয়ে যায় এবং তাতে চিকেনের কালারটা সুন্দর আসে না। এরপরে আবারও বাকি চিকেনগুলোও আমি ওই একইভাবে ভেজে নিয়েছি। সমস্ত চিকেন ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা ফোড়ন, আর তার সাথে দিয়ে দেবো আদা এবং রসুন বাটা বড় টেবিল চামচের এক চামচ। আদা রসুনটা যাতে ভালো ছিটকে না যায় তাই সামান্য একটু নুন দিয়েছি। নুন দিয়ে এটাকে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি যাতে রসুনের কাঁচা গন্ধটা একেবারে চলে যায়। আর তারপরে দিয়ে দেবো ওই স্পেশাল মশলা যেটা আমি রেডি করে রেখেছিলাম, পেঁয়াজ এবং কাজু পেস্ট। এই কাজু এবং পেঁয়াজের পেস্টটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এমনভাবে কষিয়ে নিতে হবে যেন এটা সমস্তটা কড়াইয়ের গা থেকে ছেড়ে আসে। এর মধ্যে মিক্সার গ্রাইন্ডার ধোয়া জলটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দেখুন এবার এটাকে সুন্দর করে কষিয়ে নেওয়ার পালা।
এটা কষাতে বেশ খানিকটা সময় লাগবে, মিডিয়াম ফ্লেমে এটা কষিয়ে নিতে হবে। দেখুন কষানোর সাথে সাথে কালারটাও কেমন যেন একটা চেঞ্জ হয়ে আসছে এবং একটা সুন্দর কালারও আসছে। এখানে আমি হলুদ ব্যবহার করিনি, কারণ এটা যেহেতু মালাই চিকেন তাই একটু সাদা সাদা রাখারই চেষ্টা করেছি। এবং কড়াই থেকে যখন এই মশলাটা একেবারে ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে বেশ খানিকটা কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়েও এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। তার সাথে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো আর লবণ, আর এর সাথে দিয়ে দেবো সামান্য একটু চিনি। স্বাদ অনুযায়ী লবণ এবং স্বাদ অনুযায়ী চিনি দিয়ে আবার ওই মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই মশলাটা কষালে একটা সুন্দর টেস্ট আসবে, তাই মশলাটা বেশ সময় ধরে একটু কষিয়ে নিতে হবে। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে এসছে এবং এর টেস্টটাও ভীষণ ভালো আসে। দেখুন ঠিক এরকম অবস্থায় চিকেনগুলোকে আমি এর মধ্যে অ্যাড করে দেবো, যেগুলো ভেজে রাখা ছিল। এই চিকেনগুলোকে আমি এর মধ্যে দিয়ে এই মশলাটার সাথে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেন একেবারে মশলাতে চিকেনে গা মাখা মাখা হয়ে যায়। যতক্ষণ না এটা গা মাখা মাখা হয়ে তেল ছাড়া ছাড়া হয়ে আসছে ততক্ষণ এটা কষিয়ে দিতে হবে। আর মাঝে মধ্যে একটু করে ঢাকা দিয়ে দিতে হবে। একটু করে ঢাকা দিলে কি হবে, চিকেনটা বয়েলও হয়ে যাবে আর সুন্দরভাবে কষানোও হয়ে যাবে। দেখুন একবার করে ঢাকা দিয়ে আর একবার করে ঢাকা খুলে এটাকে সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এরকম ধরনের চটপটা রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সাধারণ রান্নায় প্রত্যেকদিন সানডেতে চিকেন কী বানাবো সেটা একটা বেশ ঝুঁকির বিষয়, আর একঘেয়ে মশলা চিকেন খেতে কারোরই ভালো লাগে না, তাই চিকেনের বিভিন্ন রকম রেসিপি আমি প্রায় নিয়ে আসি। এর মাঝে এর মধ্যে দিয়ে দিলাম টক দই, ফ্যাটানো টক দই দু চামচ মতন এর সাথে আমি অ্যাড করে দিয়েছি। আর টক দই দেওয়ার পর অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে কম করে টক দইটা ভালোভাবে মিশিয়ে নেবেন। টক দইটা মেশানোর সময় গ্যাসের ফ্লেমটা হাই থাকলে টক দইটা অনেক সময় কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর আবারও কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে কুক করে নিতে হবে। দেখুন ঢাকা খুলে চিকেনটা কেমন সুন্দরভাবে কষানো হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে এসছে, দেখতেও বেশ সুন্দর হয়েছে এবং মশলাটাও চিকেনের গায়ে পুরো মাখা মাখা হয়ে গেছে। এরকম অবস্থায় দিয়ে দিতে হবে এক কাপ পরিমাণ দুধ। এক কাপ পরিমাণ দুধ দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একেবারে রেডি করে নিতে হবে। দেখুন তাই দুধ দিয়ে আমি রেডি করে নিয়েছি। এরপর এটাকে গ্যাসের ফ্লেমটা সিমে করে দিয়ে দশ মিনিট মতো ঢাকা দিয়ে কুক করে দিলেই অলমোস্ট রেডি হয়ে যাবে চিকেন এর এই নতুন রেসিপিটা। এটা হচ্ছে মালাই চিকেন। যেহেতু মালাই চিকেন তাই আমি এখানে দু চামচ মতন ক্রিম বা দুধের মালাই ব্যবহার করতে পারেন। আপনাদের বাড়িতে হাতের কাছে যেটাই থাকবে, হয় ফ্রেশ ক্রিম নইলে দুধের সরকে ফেটিয়ে নিয়ে মালাই দিয়ে লাস্টে মালাই দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই এটা রেডি হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। আমার এই নিত্য নতুন রেসিপিগুলো অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আমি শিওর আপনাদের পছন্দ হবে। আর আপনাদের নতুন কিছু রেসিপি যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সেটা জানাবেন।